কি বলবেন যে হেড ম্যাডামের উপরে আপনারা এলাকাবাসী মারাত্মক অভিযোগ করছিলেন, স্কুলে মাস্টার বারোটার দিকে স্কুলে ঢুকছে, তাহলে পড়াশোনার হাল বেহাল দশা হয়ে উঠছে, তাহলে কি বলবেন?
পড়াশোনার হাল বেহাল আমরা মাস্টারকে আজকে জানালাম, আবার একটা লিখিত দেবো, তারপরে আমরা দেখব সময় মতো যদি মাস্টার না আসে তাহলে আমাদের মতো আমরা প্রশাসনের দ্বারস্থ হবো, আমরা প্রশাসনের কাছে গিয়ে বলবো। আর একটা বিষয় হলো, আজকে যে সাধারণ মানুষ দেখছেন সব এসছে, যে আমাদের প্রাইমারি স্কুলের পাশে যে একটা কল বসিয়েছে, মিস্ত্রিও সামনে দাঁড় করিয়ে দিলাম, আপনাদের মিডিয়া মিস্ত্রি কথা বললো যে ষোলো থেকে আঠারো হাজার টাকার মতো কলটা বসাতে খরচা হয়, কিন্তু ওতে যা হিসাব ওখানে যা বোর্ডে লেখা আছে লক্ষাধিক টাকার মতো হিসাব দিয়েছে, অ্যাকচুয়ালি এক লক্ষ টাকা ওতে হিসাবটা দিয়েছে, কলটা বসিয়েছে। আমার তো মনে হয় এখানে আমাদের মানে পাশের বুথের পঞ্চায়েত বা এখানে তৃণমূলের নেতা যারা আছে এর সাথে জড়িত, আমার মনে হয় এ বুথে অকবারে জিতে আছে তৃণমূলের।
এই বুথে কোন কোন পার্টি জিতে আছে?
আমার মনে হয় এতে পার্টির মানে বিরোধী পার্টি যারা আছে মানে তৃণমূলের, তারা এর সাথে জড়িত আছে, তারা এর থেকে মানে ভাগ বাটোয়ারা পেয়েছে, আমার যতদূর একটা ধারণা।
স্কুলে দুর্নীতি হচ্ছে, কুড়ি হাজার টাকার কল বলছে, সাতানব্বই হাজার টাকা তারা শিডিউল বসিয়েছে, এ তো মারাত্মক অভিযোগ, কি বলবেন? এখনো দুর্নীতি
এরা তো সর্বোচ্চ জায়গায় দুর্নীতি, মানে লোকে মানে পুকুর থেকে মাছ চুরি করে, আর এরা পুকুরের মাছও চুরি করে, পুকুরও চুরি করে, মানে এরা যেখানেই যায় এরা দুর্নীতি, এরা হলো দুর্নীতির আঁকড়া, আঁতুর ঘর বানিয়ে রেখেছে এরা। এই একটা সাধারণ মানুষ, সেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, সেখানে যদি একটা খাবার জল না থাকে, পরিষ্কার ভালো জল যদি না থাকে, তাহলে সেই বাচ্চাদের যখন পিপাসা লাগবে বা এই রোদ্দুরে গরমে বাচ্চারা যখন জল খেতে যাবে, সেই জলটার যে পর্যাপ্ত পরিমাণ যদি না খেতে পায় আর যদি কলে জল না ওঠে, তাহলে কোন জায়গায় যাচ্ছে? এক লক্ষ টাকা খরচ দেখিয়েছে, মানে সামথিং কিছু কম, সেই জায়গায় দাঁড়িয়ে এত টাকা খরচা করে কল বসিয়েছে, সেই কলে জল নেই, জল উঠছে না। এর জন্য আমরা হেড ম্যাডামের কাছে আসলাম, হেডমাস্টার হেড ম্যাডামের হেড ম্যাডাম সাধারণ মানুষ গ্রামে এসছে, আমরা খবর পেয়ে এখানে আসলাম যে কী সমস্যাটা।
কি জানাচ্ছে তারা, কি জানাচ্ছে?
আমাদের পার্টির কিছু ছেলেপিলে আসলে আসলো, এই যেরকম একজন এসছে আমাদের অঞ্চল সভাপতি, তিনিও আসলো, আমরা ব্যাপারটা দেখলাম, দেখে দেখলাম যেটা শুনছি এটা অতি বাস্তব সত্য ঘটনা। আমার মনে হয় এখানে দুর্নীতি কিছু হয়েছে। আমি বলবো আমাদের অঞ্চল সভাপতিকে কিছু বলার জন্য।
আপনারা কি লিখিত কিছু জানিয়েছেন?
হ্যাঁ, আমরা আজকে এসেছি হেড ম্যাডামের কাছে। হেড ম্যাডাম বললেন কেন আমাদের আশ্বাস দিয়ে।
এলাকাবাসীর অভিযোগ উঠছে স্কুলে কুড়ি হাজার টাকার কল নাকি তিরানব্বই হাজার টাকা নাকি খরচা হয়েছে, সাতানব্বই হাজার টাকা। বিষয়টা কি আপনি নাকি হেড ম্যাডাম?
হ্যাঁ, আমি এই স্কুলের হেড ম্যাডাম। তো আমার স্কুলের জলের ব্যবস্থাটা ভালো নয়, মানে জলটা খাওয়ার উপযোগী নয়। বিডিও অফিসে আমি অ্যাপ্লিকেশান দিয়েছিলাম, ওখান থেকেই ঠিক করে আমাদের কল বসিয়ে দিয়ে গেছে। সেটার ইনফরমেশান শুধু এটুকুই যে আমাদের স্কুলে কল অ্যালটমেন্ট হয়েছে, বিডিও অফিস থেকে ফোন করে জানানো হয়েছে।
আপনি কোনো প্রতিবাদ করেননি যে আপনার সামনে স্কুলে কল হচ্ছে, আপনার স্কুলে কল হচ্ছে, আপনি হেড ম্যাডাম,
প্রতিবাদ কেন করবো? তো কল অবশ্যই হবে, আমি তো কলের জন্য বলেছিলাম তো হবে।
না এই জল উঠছে না গো?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছি, আমি ফোন করে জানিয়েছি ইঞ্জিনিয়ারকে যে জল উঠছে না, বলল।
লিখিত লিখিত কি জানিয়েছেন যে জল উঠছে না এই বিষয়ে কোনো?
আমরা বলেছি বারবার করে,
মুখের কথায় কি এখন হয়?
হ্যাঁ হয় বলেছি, মিস্ত্রি এসেও ছিল, আমাদের জল পাম্প করে দিয়ে গেছে, সারাই করে দিয়ে গেছে, জল পড়লো, তারপরে আবার হ্যাঁ আবার দু তিন দিন পরে আবার জল বন্ধ হয়ে গেছে, আমরা আবার জানিয়েছি।
এখন তো জল বার হচ্ছে না। স্কুলে এই সাধারণ মানুষদের অভিযোগ উঠছে যে এখানে বাথরুমেরও অনেক অসুবিধার ব্যাপার আছে, কি কতটা ইয়ে আছে, সহযোগিতা পাচ্ছেন এখানে নাকি তৃণমূল
আমার কাছে কেউ এখনও এইসব নিয়ে লিখিত অভিযোগ দেয়নি কেউ, মানে গ্রামের লোক যে আপনাকে বলেছে, কিন্তু আমার কাছে কেউ লিখিত দেয়নি যে এইসব প্রবলেম ব্যাপারে, এই কলের নিয়েও আমার কাছে কেউ লিখিত কোনো অভিযোগ দেয়নি।
আজকের অভিযোগ দিতে এসেছি।
অভিযোগ?
হ্যাঁ, কেউ লিখিত দেয়নি, আমি এটা বলেছি,
আপনি বলছেন লিখিত দেয়নি, কিন্তু মুখের ভাষা যা আছে, আপনি তাহলে মুখের ভাষায় কীভাবে স্কুলের কলটা ঠিক হবে বলে দাবি করছেন?
মুখের ভাষায় নয়, আমি ইঞ্জিনিয়ারকে বলেছি, বিডিও অফিসকে জানিয়েছি, আমি জানিয়েছি।
মুখে জানালে কি মুখে জানালে কি হবে বলে দাবি করছেন?
হতে পারে, আমি তো প্রথম তো বলবো, প্রথম তো বলবো যে হ্যাঁ বলুন।
আপনি তো দেখেছেন সরু পাইপ দিয়ে কল সাতানব্বই হাজার ছশো উনসত্তর টাকা খরচ হয় বলে মনে হয় আপনার?
আমি আমার হাতে কোনো টাকার গল্প এখানে নেই।
আপনি না সই করলে
আপনি তো সই করেছেন,
আমি সই, কে বলেছে আমি সই করেছি?
আপনি সই করেননি?
না, আমি এখনও, আমি বিডিও অফিস থেকে কল অ্যালটমেন্ট হয়েছে, কল বসেছে, কোনো কাগজে কলমে আমি সই করিনি।
হেড ম্যাডামের নির্দেশ ছাড়া কল বসে যাচ্ছে স্কুলে। আপনি এই এলাকার স্থানীয় বাসিন্দার এবং স্থানীয় স্কুলের মাস্টার, তাহলে এই স্কুলে কুড়ি হাজার টাকার কল নাকি সাতানব্বই হাজার টাকা বসানো হয়েছে, সেই কলে জল উঠছে না, কি দাবি আপনার, কি বক্তব্য রাখতে চাইবেন?
না, এটা সম্পর্কে আমার অভিজ্ঞতা নেই। শুনেছি যে কল পুঁতেছে, কত কী বৃত্তান্ত ওটা আমি জানি না।
তা জল উঠছে না, আপনার তো কোনো একটা প্রতিবাদ করা দরকার ছিল।
কোথায় প্রতিবাদ করব,
স্কুলের অভিভাবক এবং একটা স্কুলের অন্যতম স্যার মা স্যার ম্যাডামকে বলা হয় বাপ মা, আচ্ছা বাবা হিসেবে আপনাকে তো একটা প্রতিবাদ করা দরকার ছিল স্কুলে।
কোথায় প্রতিবাদ করব বলুন?
প্রতিবাদ যখন বসাচ্ছিল বা কলে জল উঠছিল না,
আমরা তো দেখছি, এখন দেখছি যে না না না
ভয় পাচ্ছিলেন? কোনো কি নেতার ভয় পাচ্ছিলেন? তাহলে আপনি বলছেন যে কোথায় প্রতিবাদ করবো, কথাটা ঘুরিয়ে দিচ্ছেন কেন? আপনি তো প্রতিবাদ করতে পারতেন।
না, প্রতিবাদ করার আমার জায়গা নেই তো।
চাকরি চলে যাবে রাজ্যের, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে চাকরি করছেন কি বলে ভয় পাচ্ছেন?
না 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 না
তাহলে আপনি ভয়ের আশঙ্কা একটা কথা বলছেন কেন?
না না, ভয়ের আশঙ্কা নেই। আমি ওই কল সম্পর্কে কত টাকা এ হয়েছে, মানে পাশ হয়েছে তাও জানি না। শুধু আমার কাছে জানিয়েছিল যে কলটা কোথায় বসানো হবে, সেটা আমরা ওই সামনে।
তা কলে জল উঠছে না, আপনি প্রতিবাদ করলেন না, বিষয়টা কি? আপনি কি কোনো টাকা পয়সা পেয়েছিলেন বলে কি মুখ চেপে গিয়েছে?
না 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 না, এর জন্যে যদি সিবিআই লাগাও তাও আমি পিছপা হবো না, যে এর সঙ্গে যদি জড়িত আছে।
সিবিআই লাগানোর আগে আপনার তো চোখে একটা ভয় ভয় আশঙ্কা আসছে,
কোনো ভয় নেই আমার। সাংবাদিকদের মুখোমুখি হলে একটু এ লাগে, বুঝলে?
কেন হক কথা বলা হয় তাই?
হ্যাঁ, সিবিআই কেন, আর তার উপরে যদি কোনো এ থাকে তার তদন্তকারী দল আমার পিছনে লাগাও যে ওদের সঙ্গে কোনো জড়িত আছে কি না। যদি জড়িত থাকি তাহলে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো।